নমস্কার সবাইকে, Dhrubotara Educare-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করছি, যেটা বিভিন্ন পরীক্ষার্থীদের মনে একটা হতাশা, চাঞ্চল্য বা উৎসাহ বা নিরুৎসাহ সব কিছুই সৃষ্টি করেছে। SSC versus WBP আমি কেন বলেছি, কেননা তোমরা সবাই জানো যে সদ্য SLST notification বেরিয়েছে, পরীক্ষা হবে সেপ্টেম্বরে। আমি সমস্ত কিছু নেগেটিভিটি দূরে সরিয়েই বলছি, পরীক্ষা হবে সেপ্টেম্বরে, সেরকমই টেন্টেটিভলি ডেট দেওয়া হয়েছে, সেপ্টেম্বরের ফার্স্ট উইক। এরপর রেজাল্ট বেরোবে বোধহয় নভেম্বরে, আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, তো SSC নোটিফিকেশানটা বেরিয়েছে এবং এ বছরের মধ্যেই যেটার জয়েনিংয়ের কথা বলা হয়েছে। এবং আমাদের যে WBP যারা অ্যাসপিরেন্ট আছো, তাদের কিন্তু অনেকেই বিএড করে রেখেছো এবং তারা কিন্তু SSC-র জন্য এলিজিবল, মানে পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল। তো তারা এখন অনেকেই চিন্তাগ্রস্ত বা অনেকেই খেই হারিয়ে ফেলছে যে তারা SSC-র জন্য পড়বে, যেটা এবছরই নিয়োগ হবে, নাকি WBP-র পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছিল সেটাই কন্টিনিউ করবে, যেখানে WBP-র পরীক্ষা কবে হবে সেটার নিশ্চয়তা নেই। কেননা PRB-র তরফ থেকে জানানো হয়েছে যে obc case যতদিন না মিটছে ততদিন কিন্তু পরীক্ষা নেওয়া হবে না। তুমি এতদিন ধরে প্রায় 6 মাস 7 মাস বা কেউ কেউ 1 বছর 1.5 বছর ধরে WBP preparation নিচ্ছ, তুমি মাঠে যাচ্ছ, তোমার প্রিপারেশানটা এখন মডারেট লেভেলে রয়েছে। এই সময় SSC notification বেরিয়েছে, বাড়ি থেকে চাপ আছে যে তোমাকে যা হোক একটা কিছু চাকরি পেতেই হবে এই বছরের মধ্যেই, নাহলে তোমার বাড়ির অবস্থা খুব খারাপ। অনেকের এরকম কন্ডিশন রয়েছে যার বাড়ির অবস্থা খুব খারাপ, বা মেয়েদের বিয়ের জন্য যাদের চাপ দিচ্ছে তার একটা চাকরি জোগাড় করতেই হবে এবছর, বাবা মা বৃদ্ধ হচ্ছেন, সমস্ত কিছু। তো তুমি কোনটা করবে? SSC-র জন্য তুমি ঝাঁপিয়ে পড়বে, আর 3 মাস হাতে সময় আছে, July August September, June July August September তো পরীক্ষা, তাহলে 3 মাসই হচ্ছে, 3 মাস সময় আছে, নাকি WBP পরীক্ষা কবে হবে, এবছর হবে আদেও কিনা তারও ঠিক নেই, যেহেতু PRB থেকে কোনো অফিসিয়াল নোটিশ দেয়নি, তো তুমি কি করবে? দেখো, আমি একটা কথা বলি, যারা WBP-র এতদিন প্রিপারেশান নিয়ে এসেছো, যারা এতদিন WBP-র প্রিপারেশান নিয়ে এসেছো, তারা প্রথমে কতগুলো আমি প্রশ্ন বলছি, তোমরা সেগুলোর উত্তর নিজে নিজে দেওয়ার চেষ্টা করো। প্রথম যে প্রশ্নটা আমি তোমাদের কাছে রাখবো, যে নিজেকে প্রশ্ন করো, তুমি নিজেকে প্রশ্ন করো যে তুমি এতদিন ধরে যে স্বপ্নটা দেখে এসেছিলে তুমি সেইটার জন্য যাবে, নাকি তুমি যেটা খুব তাড়াতাড়ি চাকরি হবে কি হবে না সেটা তো আমাদের জানা নেই, যেহেতু সরকারের তরফ থেকে অফিসিয়ালভাবে জানানো হয়েছে যে অবশ্যই বছরের মধ্যে নিয়োগ হবে, তো আমাদের পজিটিভ দিকটা নিয়ে এগিয়ে চলতে হবে। তুমি নিজেকে প্রশ্ন করো যে তুমি WBP-র জন্য কন্টিনিউ করবে নাকি SSC-র জন্য তুমি ঝাঁপিয়ে পড়বে। দেখো, তোমার যদি উত্তর কিছুটা হলেও 0.1%ও WBP-র থেকে না হয়, তাহলে আমি বলবো তুমি WBP-তে আর যেও না, তুমি SSC-র জন্য ঝাঁপিয়ে পড়ো। আর যদি তুমি মনে মনে ভাবো যে না, আমি WBP যেটা আমি খাঁকি উর্দি পড়বো, সেটা আমি স্বপ্ন নিয়েছি, কাঁধে দুটো থাড়া থাকবে, আমি দেশের জন্য সেবায় নিয়োজিত হব, তো সেইটার জন্য তুমি WBP কন্টিনিউ করতে পারো। দেখো, এখানে ব্যাপারটা হচ্ছে যে তোমার যদি খুব তাড়াতাড়ি একটা চাকরির দরকার থাকে, যে আমাকে একটা চাকরি পেতেই হবে, সমাজে চাপ দিচ্ছে, বাড়িতে চাপ দিচ্ছে যে SSC notification. দেখো, আমাদের যে ওয়েস্ট বেঙ্গল না, এই ওয়েস্ট বেঙ্গলে সত্যি কথা বলতে বেশিরভাগ মানুষ একটা চাকরিই জানে, সেই চাকরিটি হচ্ছে স্কুলের চাকরি, স্কুলের মাস্টারের চাকরি। তাদেরকে তুমি প্রত্যন্ত গ্রামে গিয়ে জিজ্ঞেস করবে যে CGL, CHSL, MTS, হ্যাঁ, এমনকি WBCS-ও তুমি যদি জিজ্ঞেস করো অনেকে উত্তর দিতে পারবে না।
তারা জানে একটাই চাকরি হয়, সেটা হচ্ছে স্কুলের মাস্টারের চাকরি। তো সমাজের দিক থেকে একটা প্রেশার থাকে যে ধরো তুমি এখানে SSC notification বেরোলো, তোমার পাশের বাড়ির ছেলেটা সে SSC চাকরি পেয়ে গেল, সে শিক্ষকতার চাকরি পেয়ে গেল এবছরের মধ্যে, তুমি পেলে না, সমাজ কিন্তু তোমার দিকে আগে আগুন তুলবে যে তাহলে তুই এতদিন কী প্রিপারেশান নিচ্ছিলি যে এই চাকরিটাও পেলি না। তোমার যদি সাবজেক্টের ডেপথ থাকে, ধরো তোমার ভূগোল সাবজেক্ট, তুমি ভূগোলে খুব তুখোর, তোমার সমস্ত কিছু একদম নখদর্পণে আছে, তুমি এক বছর প্রিপারেশান নিচ্ছ, এক বছর আগে তুমি একদম খুব ভালো প্রিপারেশান আছে তোমার ভূগোলে, তোমার ডেপথ আছে, এবং তুমি এক বছর যে পুলিশের প্রিপারেশান নিচ্ছ তার সাথে তুমি ভূগোল পড়াশোনাটাও চালিয়ে গেছো, ভূগোলের সাবজেক্টে তোমার উপরে তোমার খুব ভালো দখল আছে সাবজেক্টের উপরে, তাহলে আমি নিঃসন্দেহে বলবো যে তুমি একদম SSC-র জন্য ঝাঁপিয়ে পড়ো। তারপরে তো তোমার ওইদিকে গ্রুপ সি গ্রুপ ডি আছেই, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ যে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে হবে। তুমি WBP কন্টিনিউ করবে। দেখো WBP কন্টিনিউ করবে ঠিক আছে, আমরা সবাই জানি যে কিছু ভুয়ো ডেট উঠে আসছে, সেপ্টেম্বরে পরীক্ষা হবে, অক্টোবরে পরীক্ষা হবে, এই করে করে কিন্তু পরীক্ষার কোনো ডেট হচ্ছে না। কিন্তু তোমার স্বপ্ন যেটা WBP, তোমার স্বপ্ন যেটা কাঁধে ডবল স্টার লাগাবে, তো তুমি অবশ্যই SSC-র দিকে না মন দিয়ে তুমি WBP-তেই ফোকাস করো। এবং যেহেতু SSC-তে অনেকে কেটে যাবে, কেটে যাবে মানে কি অনেকে ধরো চাকরি পেয়ে যাবে, ধরো 24,000 যদি ওইদিকে যায়, এদিকে মানে 44,000 যেহেতু ভ্যাকেন্সি, তো 44,000 যেহেতু চাকরি পেয়ে যাবে, তারা যদি SSC চাকরি করে, মানে যদি শিক্ষকতার চাকরি করে, তারা তো WBP-তে আসবে না, তাহলে কিন্তু কিছুটা হলেও তোমার কম্পিটিশানটা কমবে, তোমার কিন্তু কিছুটা হলেও সুবিধা হবে, তাহলে তুমি কিন্তু WBP-তে থাকতে পারো। এরপর যে আমি প্রশ্নটা করব, মনকে শক্ত করো এবং ধৈর্য রাখো বা ধৈর্য ধরো। দেখো এখানে ধৈর্য ধরা ছাড়া তোমার কোনো উপায় নেই। তুমি যদি WBP-র প্রিপারেশান নিচ্ছ আজকে 1.5 বছর ধরে এবং তোমার মক টেস্টে প্রায় স্কোর আসছে 50+, তো আমি বলবো তুমি ধৈর্য ধরো। তুমি ধরো আবার যারা এবং যাদের ধরো সাবজেক্টের উপরে খুব একটা দখল নেই, তুমি সাবজেক্টটা ভুলে গেছো, 1.5 বছর ধরে পড়তে পড়তে তুমি সাবজেক্টটা ভুলে গেছো, তোমার সাবজেক্টে সেরকম কোনো দখল নেই, তোমাকে যদি নতুন করে পড়তে হয় তোমাকে আবার 11-12-এর বই খুলে পড়তে হবে, তোমাকে গ্র্যাজুয়েশনের নোটস খুলে পড়তে হবে, তোমাকে কোনো স্যারের কাছে কোচিং নিতে হবে, এবং কোচিং নিয়েও আমি একটা ভিডিও দেবো, সেই ভিডিওটা তোমরা দেখে নিও যে কোচিং নেওয়াটা ঠিক কি ঠিক নয়, এবং যে ব্যবসা খুলেছে কোচিং সেন্টারগুলো সেগুলো যে কি মারাত্মক রকমের আকার ধারণ করতে চলেছে সেটাও কিন্তু আমি বলবো। তোমরা দেখো, তুমি যদি ভাবো যে তোমার সাবজেক্টের উপরে ঠিকঠাক দখল নেই, তুমি সাবজেক্টটাকে পড়তে গেলে তোমাকে আবার নতুন করে সে সমস্ত নোটস খুলতে হবে, তোমাকে নতুন করে আবার PDF খুলতে হবে, তোমাকে নতুন করে আবার যে গ্র্যাজুয়েশনের বই আছে, তারপরে তোমার যে এইচএসের বই আছে সেই সমস্তগুলো খুলতে হবে। তাহলে কিন্তু আমি বলবো যে এই 3 মাসে তোমার ওইগুলো আবার নতুন করে করার থেকে তুমি WBP-তেই কিন্তু ধৈর্য ধরে রাখতে পারো। এরপর আমি বলবো যে তুমি শিক্ষক যদি হও তুমি কী কী সুবিধা পাবে। দেখো WBP অর্থাৎ পুলিশ, আর একদিকে আমি যদি টিচারকে রাখি না, এই দুটোই হচ্ছে আমাদের সমাজের কিন্তু শিক্ষার মূল স্তম্ভ। একজন তো শিক্ষার মূল স্তম্ভ টিচার, এবং পুলিশ হচ্ছে আমাদের সমাজকে ঠিক রাখার দায়িত্ব পুলিশের কাঁধে। এই সমাজ কিন্তু টিকে থাকে পুলিশের জন্য। সমাজের যে সমস্ত সন্ত্রাস বা সমাজে যে সমস্ত খারাপ কাজগুলো বিরত থাকে এই একমাত্র পুলিশের জন্য।
তো দুটোই খুবই প্রেস্টিজিয়াস জব। এবং তুমি পুলিশ হলে কী হবে, তোমাকে 24x7 তোমাকে অ্যালার্ট থাকতে হবে, তোমার সবসময়, তুমি সবসময় অন ডিউটিতে, একজন পুলিশ কিন্তু সবসময় অন ডিউটিতে থাকে। এবং টিচার হলে আমি এখানে সুবিধা পাবে কোনগুলো বলেছি, সুবিধা কথার আমি এই অর্থটাই ব্যবহার করেছি। ধরো টিচারের একটা বড় সুবিধা হচ্ছে তার ছুটি, অবশ্যই এখানে কিন্তু কোনো অস্বীকার করার জায়গা নেই যে টিচার হলে তুমি কিছুটা হলেও তোমার ফ্যামিলিকে কিন্তু সময় দিতে পারবে। যে পুলিশ হলে যে সময় ফ্যামিলিকে সময় দিতে পারবে না সেটা নয়, পুলিশ হলে ব্যাপারটা অনেকটা কঠিন, কিন্তু টিচারের ক্ষেত্রে সেই ব্যাপারটা অনেকটা সহজ। দেখো এখানে কিসের ছুটি আছে, এখানে তোমার সামার ভ্যাকেশান আছে, তারপরে তোমার পূজা ভ্যাকেশান আছে, তারপরে যে সমস্ত ছোটোখাটো ছুটিগুলো লেগে থাকে সেইগুলো হয়তো ধরো তোমার তুমি যে স্কুলে চাকরি করো সেই এলাকায় বন্যা হয়েছে, তোমার সেখানে কিন্তু 6-7 দিন স্কুল বন্ধ থাকে, তো তুমি এই সমস্ত ছুটিগুলো কভার করে কিন্তু তুমি তোমার ফ্যামিলিকে সময় দিতে পারবে। কিন্তু সেই পুলিশের ক্ষেত্রে সেই স্কোপটা কিন্তু অনেকটাই কম, পুলিশের ক্ষেত্রে সেই স্কোপটা কিন্তু অনেকটাই কম, কিন্তু দুটোই কিন্তু খুবই prestigious job. Police also as teacher তোমার কিন্তু খুবই প্রেস্টিজিয়াস জব। এবারে নিজে নির্বাচন করো যে তুমি পুলিশের দিকে যাবে নাকি তুমি টিচারের দিকে যাবে। আমি বোনের উপরে নির্ভর করছে তোমার প্রিপারেশান কোন লেভেলে আছে, তোমার প্রিপারেশান কোন লেভেলে আছে। তোমার যদি পুলিশের জন্য প্রিপারেশান খুব হাই থাকে তাহলে তুমি অবশ্যই পুলিশটার দিকে ধ্যান দাও। তোমার আর কয়েকদিন পরেই পরীক্ষা হতেই পারে, যেহেতু রাজ্যে ভোট আছে এবং সমস্ত কিছু যে আমরা নেগেটিভগুলো দূরে সরিয়ে যদি পজিটিভগুলোকেই ধরি তাহলে কিন্তু রাজ্যে ভোট আছে, তারপরে তোমার এখানে পুলিশের যে খামতি দেখা গেছে সেগুলোও আমাদের বিভিন্ন রকমের, এছাড়াও পিআরবি থেকেও যে আমরা সোর্স থেকে জানতে পারছি এবং আমাদের যে ধারণা বলছে পুজোর আগে কিন্তু পরীক্ষা হতে পারে। তো তোমাদের কিন্তু আমি বলবো যে তোমরা পুলিশের জন্য যারা পুলিশের প্রিপারেশানে স্ট্রিক্ট আছো, যাদের মক টেস্টের স্কোর মোটামুটি ভালো আসছে, তারা পুলিশের দিকেই ধ্যান দাও। এবং যাদের আমি বলবো যে সাবজেক্টে খুব দখল আছে এবং তোমার স্বপ্ন ছিল টিচার হওয়ার, কিন্তু তুমি পরিস্থিতি চাপে পড়ে পুলিশ লাইনে আসতে বাধ্য হয়েছো, যারা পরিস্থিতি চাপে পড়ে পুলিশ লাইনে আসতে বাধ্য হয়েছো, আমি এই কথাটা বলছি কেননা ধরো আমাদের রাজ্যে টিচারের পরীক্ষা বা এসএসসি এসএলএসটি পরীক্ষা 10 বছর পর হচ্ছে আজকে, সেই 2016 আবার 2026, তো আজকে 2025-26, যাই হোক 9-10 বছর কিন্তু পর হচ্ছে। এবং পুলিশের পরীক্ষাটা একমাত্র পরীক্ষা ছিল যেটা কিন্তু কন্টিনিউ হচ্ছিল। তো তুমি পরিস্থিতি চাপে পড়ে, সংসারের চাপে পড়ে, সমাজের চাপে পড়ে তুমি পুলিশে এসেছিলে, কিন্তু তোমার স্বপ্ন ছিল শিক্ষকতা করার, তোমার স্বপ্ন ছিল একজন শিক্ষক হওয়ার, এবং ভালো করে পড়ো। এই 3 মাস যেহেতু তোমার সাবজেক্টের উপর খুব দখল আছে এবং যদি কিছুটা তুমি ভুলেও গিয়ে থাকো, তুমি কোনো নিজের বিশ্বস্ত স্যারের কাছে যাও, নিজে যেই স্যারের কাছে পড়েছো তুমি বিএসসি বা এমএসসি বা বিএ বা এমএ, যে সমস্ত স্যারের কাছে পড়েছো সেই সমস্ত স্যারের কাছে যাও, স্যারেরা অবশ্যই দেখিয়ে দেবেন, তুমি পুরোপুরি এসএসসির জন্য লেগে পড়ো। আর যাদের স্বপ্ন ছিল পুলিশ হওয়ার, খাঁকি উর্দি পড়ার, তোমরা কিন্তু পুলিশটা দেখতে পারো। এবং যদি তোমার মনে হয় যে আমি পুলিশের পরীক্ষা তো দিচ্ছিলাম, তাতে আমার সাবজেক্টেরও খুব বেশি দখল আছে এবং এটা যেহেতু 3 মাসের আমার খুব তাড়াতাড়ি একটা চাকরি হতেই হবে, তাহলে কিন্তু আমি বলবো যে তুমি এখানে শিফট করো, টিচারের যে পরীক্ষা হবে এসএসসি পরীক্ষা হবে, তুমি কিন্তু শিফট করো। তো তুমি দেখো, তুমি নিজেকে প্রশ্ন করো যে কোনটা করলে তোমার সুবিধা হবে। তুমি যথেষ্ট ম্যাচিওর, তুমি যথেষ্ট বড় হয়েছো, তোমার যথেষ্ট বয়স হয়েছে, তো তুমি অবশ্যই নিজে নিজে উত্তর পাবে। কাউকে এই ব্যাপারে জিজ্ঞেস করার দরকার নেই যে কোনটা করবো কোনটা কী করবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। Dhrubotara Educare নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এইরকম নতুন নতুন আপডেট এবং শিক্ষণীয় বিষয় পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।